সবাই কিন্তু আমরা ফেসবুক, ইউটিউবের পিছনে পড়ে রয়েছি। আমরা চাইলে কিন্তু ওই যে এই ব্লগার যে .com রয়েছে, এখানে একটি ব্লগ তৈরি করে কিন্তু আমরা এখান থেকে টাকা আয় করতে পারি। আধুনিক আইটির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা দেখাবো একটি google account কিভাবে তৈরি করতে হয় খুব সহজ নিয়মে এবং নতুন নিয়মে। তার আগে আমরা কয়েকটি কথা বলে নিই। এই গুগল অ্যাকাউন্টটি কিন্তু শুধু একটি google account নয়, গুগলের যতগুলো সার্ভিস রয়েছে সে সকল সার্ভিসগুলো ব্যবহার করার জন্য আমাদের কিন্তু একটি google account প্রয়োজন হয়। সবচেয়ে বড় বিষয়টি হচ্ছে যেটি আমরা যেটাকে জিমেইল হিসেবে চিনে থাকি, সেই জিমেইলটি কিন্তু নিজস্ব কোনো সিস্টেম নয়, এটি গুগলের একটি অংশ, অর্থাৎ গুগল অ্যাকাউন্টেরই একটি অংশ। আমরা যেটাকে জিমেইল নামে চিনি, আমরা যেটাকে ইউটিউব নামে চিনি, আমরা যেটাকে গুগল ড্রাইভ নামে চিনি, সবই কিন্তু একটি গুগল অ্যাকাউন্টের আন্ডারে। সেরকমই একটি google account কিভাবে তৈরি করতে হয় খুব সহজে সে বিষয়টি আমরা দেখাচ্ছি। এই google account তৈরি করার পর কিভাবে ব্লগস্পট দিয়ে ওয়েবসাইট তৈরি করে আর্নিং করতে হয়, কিভাবে ইউটিউবের চ্যানেল খুলতে হয়, সে সম্পর্কে আমরা বিস্তারিত ভিডিও তৈরি করব এবং বিস্তারিত ব্যাপক হারে আলোচনা করব। সেই আলোচনার লিঙ্কগুলো আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। শুরু করছি। প্রথমে আমরা গুগল অ্যাকাউন্টটি কিভাবে তৈরি করতে হয় সেটি দেখব। গুগল অ্যাকাউন্টটি তৈরি করার জন্য আমরা বিভিন্ন অপশন থেকে যেতে পারি, যেমন এখানে জিমেইল যে অপশন রয়েছে, একটি ব্রাউজার ওপেন করে আমরা এটি পেতে পারি, আবার অনেকে নাও পেতে পারি। আবার এখানে গুগলে সার্চ করে লিখতে পারি, আবার এখানে gmail.com দিতে পারি অথবা google.com দিতে পারি। তো আমরা যেহেতু এক একজনের সিস্টেম, এক একজনের ব্রাউজার এক এক রকম, সো আমরা সবচেয়ে ভালো হয় যে গুগলটি সবার এখানে থাকে। তো আমরা গুগলে সার্চ করব, গুগলেই সার্চ করব google account লিখে। গুগল অ্যাকাউন্টটি লিখে সার্চ করার পর দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের অপশন এসেছে। আমরা এখান থেকে এই প্রথম যে অপশনটি রয়েছে সাইন ইন অপশন, এটি বেছে নেব, অথবা কেউ চাইলে এখানে সাইন ইন অপশনটি রয়েছে এখানেও বেছে নিতে পারেন। হয়তোবা এখানে সাইন ইন অপশন নাও থাকতে পারে, কখনো এই অ্যাকাউন্ট তৈরি করুন এই অপশনটি নাও থাকতে পারে, কিন্তু এই অপশনটি থাকবে। তো আমরা এটিতে ক্লিক দেব। দেখতে পাচ্ছেন তারপরে এরকম একটি অপশন চলে এসেছে। এখান থেকে আমরা ক্রিয়েট অ্যাকাউন্ট যে অপশনটি রয়েছে আমরা এটিতে ক্লিক দিব। তারপর এটিতে ক্লিক দেওয়ার পর এখানে তিনটে অপশন আসবে। এখানে আমার বাচ্চার জন্য খুলতে চাই কিনা এটা মাঝখানে, আর পার্সোনাল ইউজে প্রথমে, তারপর আমার ব্যবসার জন্য খুলতে চাই কিনা তার শেষে। আমরা যেহেতু পার্সোনাল কাজে ব্যবহার করব তো আমরা প্রথমটাই সিলেক্ট করছি। তারপর দেখতে পাচ্ছেন একটি অপশন এসেছে ফার্স্ট নেম এবং লাস্ট নেম। তো আমরা আমাদের যে নামটি রয়েছে আমরা সেই নামটি দিব। আমার নামের প্রথম অংশটি লিখছি, তারপর নামের শেষের অংশটি লিখছি। তারপর আমরা নেক্সট বাটন যে রয়েছে এটিতে ক্লিক দিব। তারপর দেখতে পাচ্ছেন একটি অপশন এসেছে, এখানে বলা হচ্ছে যে প্রথমে আমাদের জন্ম তারিখটি দেওয়ার জন্য, তারপর আমাদের যে জেন্ডার এটি সিলেক্ট করার জন্য। তো আমরা জন্ম তারিখটি আমাদেরটি দিচ্ছি, তারপর জেন্ডারটা সিলেক্ট করছি, তারপর আমরা নেক্সট বাটনে যাব। আবার এখানে দেখেন দুটি জিমেইল সাজেস্ট করছে, যে বলছে যে আমার নামের এটা নিতে, অথবা একটু সংক্ষিপ্ত করে দিয়েছে। তো আমার এখানে একটাও পছন্দ হয় না, তো আমরা আমার নিজের পছন্দ অনুযায়ী একটি নাম সিলেক্ট করব। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় যে ইউজার নেমটি সিলেক্ট করলাম, যে আমার নাম খলিলুর কাদেরী, এটি লিখে এখানে দেখছি নেক্সট বাটন। দেখতে পাচ্ছেন এই নামে একটি ইমেল খোলা হয়ে গেছে। এখানে একটি জটিল বিষয়, এটি অনেকে হয়তো বা বুঝতে পারেন না। এটি হচ্ছে একটি ইউজার নেম। এই ইউজার নেমটি কেউ যদি একবার আগে ব্যবহার করে সেটি কিন্তু আমি দ্বিতীয়বার ব্যবহার করতে পারবো না। তো এখন আমাকে কি করতে হবে, এখানে আরও কিছু অ্যাড করে দিতে হবে। তো এখানে আমি 1 অ্যাড করে দিই অথবা বিডি অ্যাড করে দিই, তারপর আবার নেক্সট যাই। বলছে এটিও হবে না, তো আমাদেরকে আরেকটু কঠিন করতে হবে, আরও কঠিন করে দেই। হ্যাঁ, এখন হয়েছে। এখন কি করতে হবে, আমাকে একটি পাসওয়ার্ড বাছাই করতে হবে। এখানে একটি বিষয় অবশ্যই মনে রাখতে হবে, এখানে সর্বনিম্ন 8টি সংখ্যা হতে হবে এবং একটি ছোট বড় সংখ্যা হতে হবে। তো আমি আমার নামের প্রথম অক্ষরটি দিচ্ছি, তারপর আমার ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি। সুবিধার জন্য আমি পাসওয়ার্ডটি শো করছি। তারপর আমরা পাসওয়ার্ডটি মিলিয়ে আবার নেক্সট বাটনে চলে যাব। এই যে এটি একটি জটিল অপশন 2025 সালে এসে চালু করেছে। এখানে যে একটি কিউআর কোড এসেছে, এটি কিন্তু আগে ছিল না, আগে ওটিপির মাধ্যমে এটি নেওয়া হতো। এখন তারা কিউআর কোড দিয়েছে। এই কিউআর কোডটি আমাদেরকে গুগল প্লে স্টোর থেকে নামিয়ে নিতে হবে। আমরা সেটি আমাদের ফোন থেকে দেখাচ্ছি। আমি চলে আসলাম আমার ফোনের স্ক্রিনে। আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আমরা লিখব সার্চ বারে কিউআর কোড স্ক্যানার। এটি লেখার পরে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কিউআর কোড রয়েছে, যে কোনো একটা ইনস্টল করলে হবে। আপনারা রেটিং দেখে ইনস্টল করবেন। আমার একটি ইনস্টল করা আছে, তো আমরা এটি ওপেন করে নিব। আমরা এটি ওপেন করে আমাদের যে কিউআর কোডটি রয়েছে এটি স্ক্যান করব। এটি স্ক্যান করার পর দেখতে পাচ্ছেন এখানে একটি লিঙ্ক দিয়েছে। এই লিঙ্কটি আমরা এখানে লিঙ্কে টাচ করলেও পারি অথবা ওপেন যে অপশনটি রয়েছে এটিতে দিলেও পারি। তো আমরা যে কোনো এক জায়গায় দিলাম, তারপর আমাকে নিয়ে গিয়েছে গুগলে। তো এখানে গুগলে নিয়ে যাওয়ার পর এখানে বলছে যে ভেরিফাই your phone number. তো আমরা ফোন নাম্বারটি ভেরিফাইয়ে ক্লিক করব। দেখতে পাচ্ছেন কম্পিউটার স্ক্রিনে কিন্তু এটি অটোমেটিক ভেরিফাই হয়ে গিয়েছে। তো এখানে বলা হচ্ছে যে রিকভারি ইমেল অ্যাড্রেস যেটি রয়েছে, এখানে আমি একটি রিকভারি ইমেল অ্যাড্রেস দিতে পারি। আমি আমারটি দিয়ে দিচ্ছি। কেউ যদি চান এটি না দিলেও চলবে, সমস্যা নাই। যদি কেউ ইমেলটি দিতে না চান তাহলে স্কিপ করবেন। তো আমি ইমেলটি এভাবে দিয়ে নেক্সট করব। দেখতে পাচ্ছেন আমাদের একটি google account কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তারপর আমরা আবার নেক্সটে চলে যাব। তারপর আমরা অ্যাগ্রি যে অপশনটি রয়েছে অ্যাগ্রিতে চলে যাব। হ্যাঁ, আমাদের একটি google account তৈরি হয়ে গিয়েছে। এখানে বলা হচ্ছে যে অ্যাড রিকভারি ফোন নাম্বার, চাইলে অ্যাড্রেস, এগুলো আমরা পরবর্তীতে কিভাবে জিমেল অ্যাকাউন্টটি সেট আপ করতে হয় সে বিষয়ে দেখাবো। আমরা আপাতত দেখতে পাচ্ছেন একটি google account তৈরি করলাম।
এই google account থেকে আমরা আমাদের Adhunil IT YouTube চ্যানেলটি রয়েছে এবং আধুনিক আইটি ফেসবুক পেজটি রয়েছে, সেখান থেকে কিভাবে ড্রাইভ ব্যবহার করতে হয়, তারপর কিভাবে ব্লগার দিয়ে কিভাবে টাকা আয় করতে হয়। আমরা কিন্তু একটি বিষয় জানি না যে আমরা সকলে কিন্তু ইউটিউব টার্গেট করি, ফেসবুক টার্গেট করি, কিন্তু ব্লগস্পট যে একটি অপশন রয়েছে গুগলের, যেখানে আমরা লেখালেখি করে কিন্তু টাকা আয় করতে পারি, এটি কিন্তু বাংলাদেশের আমরা বেশিরভাগ মানুষই জানি না। সবাই কিন্তু আমরা ফেসবুক এবং ইউটিউবের পিছনে পড়ে রয়েছি। আমরা চাইলে কিন্তু ওই যে এই ব্লগার যে .com রয়েছে, এখানে একটি ব্লগ তৈরি করে কিন্তু আমরা এখান থেকে টাকা আয় করতে পারি। আচ্ছা, এটি আমরা পরবর্তীতে দেখাবো।
আপাতত আমরা ভিডিওটি এখানে শেষ করব। তার আগে আমরা আবারও বলে রাখি,
এই google account থেকে আমরা যেসব সার্ভিস ফ্রিতে ব্যবহার করতে পারি এগুলো আমরা দেখাবো। তারপর আমরা দেখাবো কিভাবে একটি ইউটিউব চ্যানেল খুলে কাস্টমাইজ করতে হয় এবং মনিটাইজের আগ পর্যন্ত সকল কিছু, আর ব্লগিং করে কিভাবে আয় করতে হয় তা তো থাকছে। এজন্য আমাদের আধুনিক আইটি ফেসবুক পেজটি ফলো করে রাখুন এবং আধুনিক আইটি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনারা জানাতে পারেন আপনাদের মূল্যবান মন্তব্য, আপনারা কোনটি আগে চান, ইউটিউব চ্যানেলের ভিডিও নিয়ে আগে চান নাকি ব্লগস্পট নিয়ে ভিডিও আগে চান? আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমাদের পরবর্তী ভিডিওটি দেওয়া হবে। যত বেশি মন্তব্য আসবে তত দ্রুত ভিডিওটি দেওয়ার চেষ্টা করা হবে।